হ্যাঁ, এই প্লাজো ফাটা নাকি তোরটা, না কি দেখলাম এটা?
জুতা, এই দেখ জুতা, তোর জুতো, তোরে মারার জুতা।
দে দে, আচ্ছা আচ্ছা, জুতাটা খোল দি, খোল।
না কেন? আমার নতুন জুতা তোকে দেখাবো কেন?
তুই যদি না দেখাস তোর জুতা টয়লেটে যাওয়ার টাইমে ছিঁড়ে দেবো, তো হাগা দিস বালা কইরা। যা, রাত 2টার পরে হিট গান দিন আছে ওই, হ্যাঁ, আর এখন আর শখ উঠছে, ঘুমাইবো। আচ্ছা শানু, একটা কথা কবি সত্য কইরা তো জিজ্ঞেস করি। শানু, তোর কোনো সময় কোনো ছেলেকে কাছে পেতে মন চায় নাই এই এক মাসের ভিতরে? সত্যি করে কবি মন থেকে একটা প্রশ্ন।
আমার যদিও পায় সেটা তোকে কেন বলবো?
না না, তোরটা কাজ, তোর ফিলিংসে কাজ করে কিনা এটা বললে তো সমস্যা নাই। মানে বলছি কি, মানে তোর কি মন চায় না কোনো ছেলেকে কাছে পেতে?
Who are you? কে? কে? লাথি মারে দেবো তোকে আমি।
আচ্ছা, তোর কি মন চায় না যে তোর জামাই তোর উপরে উঠুক?
আল্লাহ গো, কি উল্টা পাল্টা কথা বলে আবার এত জ্বর আসছে, এসব কথা শুনলে আরো জ্বর আসছে।
আচ্ছা, আমার মন চায় যে শানু আমার উপরে উঠুক, উপরে উঠে নাচুক খালি, আমার মন চায় এটা। Fatima Sadia welcome.
Guys, আপনারা এত বাজে, ওকে আপনারা হচ্ছে বয়কট করুন। আপনারা ভালো হলে বয়কট করুন।
বয়কট করুন। এ শানু, কি তোর পেটে কি বাচ্চা নাকি? এত ফুইলা গেছে কেন?
না, টাইট গেঞ্জি পরছি, দেখতেছিস না?
ও আচ্ছা, এই জন্য বললাম আর কি, দেখি তো তার কারণে বললাম।
এখন এটা পরলে ঠিক হয়ে যাবে এটা।
আচ্ছা বন্ধু, কালকে তো মিলন মেলা, কালকে তো মিলন, ও এটা সুন্দর লাগতেছে তোরে, হ্যাঁ এটা পর সুন্দর লাগতেছে। কালকে তো মিলন মেলা যাবি না?
এত চোদা চোদের মেলা আমি যাই না, বুঝছো?
এ welcome অফলাইন কলেজা, কেন যাস না
শানুকে সব জায়গায় যায় না। শানু হচ্ছে
ভাইয়া? ওই কালকে যাব, হতে পারে। আরে এখানে ভাই, ওই এখানে ডায়লগ দেয়, ওই মিলন মেলা 100% যাবো, ওর মতো মেয়ে থাকতে পারবো না।
শানু যেখানে সেখানে যায় না, ইস নোংরা গাজী।